হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের বাড়ির গাছে প্রথমবারই অনেকগুলো চাল কুমড়ো হয়েছিল, তাই ভাবলাম তোলার আগে আপনাদের সাথে শেয়ার করে নিই। এতগুলো চাল কুমড়ো তো আমরা খেতে পারবো না, আর বাড়িতে থাকলে নষ্ট হবে, তাই দাদু এগুলোকে বাজারে নিয়ে যাবে। আমি বলেছিলাম বাজারে যাওয়ার আগে এগুলো যখন পারবে তখন আমাকে বলতে, তাই সকাল সকাল আমি রেডি হয়ে গেলাম ভিডিও করার জন্য। প্রায় ভোর 5টার দিকে এই ভিডিওটা আমি করেছি। সত্যি এই ভিডিওটা করবো বলে আমি কত না কষ্ট করেছি, কিন্তু লাস্ট পর্যন্ত আর শেষ রক্ষে হলো না, কারণ এই লাস্টের ভিডিওর ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবগুলো চাল কুমড়ো একসাথে দেখাতে পারলাম না। দাদু চাল কুমড়োগুলো কাটছে এবং সাইড থেকে ঠাম্মা ব্যাগ ধরে তাকে হেল্প করছে। আপনাদের মধ্যে কার কার চাল কুমড়ো খেতে ভালো লাগে এবং তার থেকেও বেশি চাল কুমড়োর পাতা শুকনা মাছ দিয়ে খেতে ভালো লাগে? আমার তো দারুণ লাগে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে টাটা, ভালো থাকবেন সবাই।